2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা বিশেষ নিরাপত্তা বিমানে চলে যাওয়ার পরই আলোচনায় এসেছিলেন গোলাম আযমের ছেলে আমান আযম। তিনি বের হয়ে এরপরে লাইভে বা মিডিয়ায় এসে বলছেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত। এরপরে আমরা দেখেছি এই বাংলাদেশে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে, বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করতে দেওয়া হচ্ছে না। এরপরে আমরা দেখেছি এই বাংলার জমিনে, হ্যাঁ, বাংলা ভাষা হবে উর্দু ভাষা, উর্দু ভাষার সেন্টার পর্যন্ত আমরা এখানে দেখেছি। এরপর আমরা দেখেছি পাকিস্তান থেকে জাহাজ ভর্তি কি জিনিস আনা হয়েছে, একটা জাহাজ ভর্তি আনা হয়েছে এবং সেখানে সেই পাকিস্তানের বিখ্যাত পত্রিকা ডন পত্রিকা ও ক্যাশলাইন পত্রিকায় প্রকাশ করেছেন যে 54 বছর পর একটা মাইল ফলক অধ্যায় রচনা করেছেন পাকিস্তান বাংলাদেশ। পাকিস্তান এই জাহাজের মধ্য দিয়ে নতুন একটা সূচনা তৈরি করেছেন। কিন্তু দুঃখের বিষয়, এই জাহাজের ভিতরে কি ছিল, কি আনা হয়েছে, এখন পর্যন্ত তার তথ্য উপাত্ত জাতির কাছে পেশ করা হয়নি। যাই হোক, এরপরে এই জাহাজ মানে ঘাটে আসার পরে জাহাজ থেকে মাল উত্তোলনের সময় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সেখানে যাওয়ায় তাকে গ্রেপ্তার করে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। যাই হোক, তাকে সেখানে যেতে দেওয়া হয়নি। যাই হোক, বিষয়টা হচ্ছে এই বাংলাদেশে পাকিস্তানের এই সকল গোয়েন্দা সংস্থা বলেন, সকল শিবির সংস্থা বলেন, সকল সরকারি সংস্থা বলেন, প্রতিনিয়ত আসা যাওয়া হচ্ছে পর্দার আড়ালে। যাই হোক, সর্বোপরি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী এই ইসহাক দারের আগমনের পরই আমাদের এই বাংলাদেশে একটা আলোচনায় চলে আসছে এই গোলাম আযম, যিনি এই পাকিস্তানের পাক হানাদার বাহিনীদের সাথে থেকে বাঙালি জাতির উপরে ঝাঁপিয়ে পড়েছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্ব মুহূর্তে এই গোলাম আযম বাংলাদেশ ত্যাগ করেছিলেন এবং বাংলাদেশ ত্যাগ করে তিনি এই বাংলাদেশটাকে আবার পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নেওয়ার জন্য সৌদি আরব, পাকিস্তান, লন্ডন বিভিন্ন জায়গায় তিনি সংগঠন তৈরি করেছেন, জনমত তৈরি করেছেন এবং শক্তি একটা মানে সংগঠন করে একটা শক্তি তৈরি করেছেন যে বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তানে ফেরত নিতে হবে। যাই হোক, সেই গোলাম আযমের ছেলে আমাদের আব্দুল্লাহ বিন আমান আযম, সেই আমান আযম সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার নিয়োগ হয়েছে 1981 সালে। সেখানে সেই নিয়োগ কিভাবে হয়েছে অনেক আলোচনা আসছে। সেই নিয়োগটা তৎকালীন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ নিয়োগ দিয়েছিলেন। তখন প্রশ্নটি ছিল, গোলাম আযম, এই যে আমান আযমের বাবা তো এদেশের নাগরিক না, সুতরাং তিনি কিভাবে এত বড় পদ লেফটেন্যান্ট জেনারেল হলেন?
তো এজন্য বিভিন্ন আলোচনায় আসছিল। যাই হোক, সর্বোপরি যে আলোচনা সেটা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তান প্রেমিক হয়ে এ দেশটা এখন কিন্তু পাকিস্তানের নিয়ন্ত্রণ এবং পশ্চিমা রাষ্ট্রের নিয়ন্ত্রণে আছে। যাই হোক, সেই নিয়ন্ত্রণকে প্রতিষ্ঠিত করা, শতভাগ প্রতিষ্ঠিত করার জন্য বা মানে পাকিস্তানের পত্রিকা ডন পত্রিকা পাকিস্তান সরকার প্রধানকে বিভিন্নভাবে উৎসাহ এবং বুদ্ধি পরামর্শ দিয়েছিলেন। সেখানে তারা উল্লেখ করেছেন যে পাকিস্তানের মানে শুভাকাঙ্ক্ষী দেশপ্রেমিক, হ্যাঁ, আমান আজম, তিনি এই বাংলাদেশের জাতীয় পত্রিকা, জাতীয় সঙ্গীত পরিবর্তন, বাংলাদেশের সংবিধান পরিবর্তনের বিষয়ে বিভিন্ন রকমের কাজ করেছেন, চেষ্টা করেছেন এবং চেষ্টা অব্যাহত আছেন। সুতরাং এই আমান আজমকে সেনা প্রদান করতে হবে। আর যদি তাৎক্ষণিকভাবে সেনা প্রদান না করা যায় তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা পদ বের করে তাকে উপদেষ্টা নিয়োজিত রেখে করা উচিত বলে তারা মনে করছে। তারা এই ইসহাক দারের আগমনের পরই তারা এই একটা প্ল্যান পরিকল্পনা তৈরি করেছে। আপনাদের একটু জানিয়ে রাখি যে 5ই August Dhaka long march to Dhaka সেই করার প্রোগ্রামের প্রাককালে এই আমাদের সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান এবং সাবেক সেনাপ্রধান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আকবর আলী এবং এই আমান আজম, তারা তিনজনে একটা ম্যাটিকুলাস ডিজাইন করেছিল। যাই হোক, এই সেই ডন পত্রিকা এবং বা পাকিস্তানের সবচেয়ে জনপপুলার পত্রিকা ডন ও ক্যাশলাইন পত্রিকায় উল্লেখ করেছেন যে গোলাম আযমের ছেলে আমান আযম দেশপ্রেমিক, আমান আযমের মধ্য দিয়েই এই 54 বছরের প্রতিশোধ নেওয়ার একমাত্র সময় এখন উপযুক্ত সময়, তারা সেইভাবে উপস্থাপন করেছে। যাই হোক, সর্বোপরি বিষয় হচ্ছে এই বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশটাকে, এই বাংলাদেশের আর্মি ফোর্সটাকে, এই বাংলাদেশে পাকিস্তান হওয়ার ব্যবস্থা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই করে গেছেন। এই সাদা শার্টটা যত সুন্দরই হোক না কেন, যদি এই সাদা শার্টের ভিতরে যদি একটা বিষাক্ত জিনিস থাকে তাহলে সেই সাদা শার্ট পরে ব্যবহার করতে পারবে কিনা এবং ব্যবহার উপযোগী হবে কিনা। ঠিক তেমনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বিষাক্ততাকে সাধারণ ক্ষমা করে দিয়ে দেশটাকে আবার যুদ্ধের ব্যবস্থা তৈরি করে দিয়েছে এবং এই দেশটা আবার পূর্ব পাকিস্তান হবে, সেখান থেকে আবার যুদ্ধ করে হয়তোবা বাংলাদেশ আবার নতুন বাংলাদেশ তৈরি করা যেতে পারে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।